নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি দুর্দান্ত স্বাদের একটা ভোলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এই দেখো ভোলা মাছ, অনেকগুলোই ভোলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো একটু ছোট ছোট, কিন্তু খেতে অসাধারণ লাগে। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো, হলুদ, লঙ্কা, লবণ, সর্ষে বাটা আর গ্রেট করা পেঁয়াজ। খুবই সামান্য উপকরণ, কিন্তু খেতে অসাধারণ লাগে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নেব। মাছ ভাজার তেলে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা হালকা করে ভেজে নিয়েছি, গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি, এবার হলুদ, লঙ্কা আর লবণটা দিয়ে দেবো। সঙ্গে দেবো জল। মশলাটা ভালো করে কষে নিয়েছি, জল দিয়ে দেবো।
ঝাল ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা জলে গুলে দিয়ে দেবো। ভোলা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।